শুভেন্দুর বিস্ফোরক অভিযোগের পর এবার নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। সাত সকালে নবান্নে চলে এলো জোড়া চিঠি, আর তাতেই ঘুম উড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। এ রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ চলছে। বর্তমানে গণনা ফর্ম বিতরণ সংগ্রহের পাশাপাশি ডিজিটাইজেশনের কাজ করছেন বিএলওরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে দিয়ে বহু মৃত ভোটার ও বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর নাম রেখে দেয়া হচ্ছে। তিনি মুখ্য সচিবকে টেন্টেড অর্থাৎ কলঙ্কিত ও করাপ্টেড অর্থাৎ দুর্নীতিবাজ আখ্যা দিয়ে জানান যে বর্তমানে 1.20 কোটি গণনা ফর্ম ডিজিটাইজড করতে বাকি রয়েছে, আর এখনও পর্যন্ত মাত্র 27.5 থেকে 28 লক্ষ নাম বাদ গিয়েছে। তবে তিনি আশ্বস্ত করে জানিয়েছিলেন, মমতা ব্যানার্জি যাই করুন না কেন বিজেপি অবৈধ ভোটারদের নাম বাদ দিয়েই ছাড়বে। শুভেন্দুর এই বিস্ফোরক অভিযোগের পরেই নড়ে চড়ে বসেছে কমিশন। সাত সকালে নবান্নে চলে এলো কড়া চিঠি, আর একটা চিঠি রাজীব কুমারকে। দুই দিক থেকে মমতাকে চাপে ফেলে দিল কমিশন। বিপদে মুখ্য সচিব মনোজ পন্থ ও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। মুখ্য সচিবকে লেখা চিঠিতে পরিষ্কার বলা হয়েছে, এসআইআর এর কাজ বিএলওদের মাধ্যমে শেষ হওয়ার পরে election কমিশন নিজেদের আধিকারিকদেরকে দিয়ে সব কিছু যাচাই করবে। তখন যদি কোনো ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি ভোটার লিস্টে বহাল তবিয়াতে দেখতে পান তারা, তাহলে বিএলওদের পাশাপাশি রাজ্যের মুখ্য সচিবের এগেনস্টেও কড়া ব্যবস্থা নেবেন তারা। আর এতেই কাঁপুনি শুরু হয়ে গিয়েছে নবান্নের। অন্যদিকে বিএলওদের নিরাপত্তা নিয়ে রাজ্য পুলিশের ডিজিকে এবার কড়া ভাষায় চিঠি দিল নির্বাচন কমিশন। তাতে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, বিএলও সহ এসআরের কাজে যুক্ত ব্যক্তিদের একাধিক ফিল্ড ওয়ার্ক রয়েছে, সেখানে তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, আর তাতেই নজর রয়েছে কমিশনের। বিএলও সহ সমস্ত কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার কাজ পুলিশের। ফলে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যা যা পদক্ষেপ করার তা করতে হবে প্রশাসনকে। চিঠিতে আরও লেখা হয়, যে ধরনের ভীতি কাজ করছে বা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে তা দ্রুত সমাধান করতে হবে রাজীব কুমারকেই। রাজ্যের পুলিশ যদি সঠিকভাবে কাজ না করে নিজেদের, তাহলে তার দায়ভার রাজীব কুমারকেই নিতে হবে বলে চিঠিতে উল্লেখ করেছে কমিশন।